তো Aen River Cruise-এর এই মজাদার প্রত্যেকটা সেগমেন্ট যদি উপভোগ করতে চান, অবশ্যই আসতে হবে আপনার mawa-তে Aen River Cruise-এ। এরকম পদ্মা সেতু উপভোগ করতে পারবেন এবং খাইতে পারবেন 100+ আইটেম আনলিমিটেড 2 ঘন্টা, এবং পদ্মা সেতুর এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ। প্রোগ্রামের জন্য এই যে দেখেন এত সুন্দর করে সাজিয়েছে, ওই যে স্টেজটা করছে ওইখানে। তাদের এই যে লাইভ সেকশন আছে, এই যে এখানে লাইভ সেকশনে আপনি লাইভ ফুডগুলো দেখতে পারবেন, কিভাবে লাইভ ফুডগুলো বানানো, যে এখানে কাবাব আইটেমগুলো হচ্ছে। এবং এখানে সব থেকে মজার ব্যাপার হলো আপনি লাইভ দেখবেন এবং লাইভ বসে বসে খাবেন এবং এই যে নদীর এই ব্যাপারগুলো উপভোগ করতে পারবেন। বসে এই যে এরকম দৃশ্যগুলো দেখতে পারবেন এবং এই যে খাইতে পারবেন আনলিমিটেড। তো আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা কবে আসতেছেন অবশ্যই জানাবেন। 1500 টাকায় পাচ্ছেন 100+ আইটেম আনলিমিটেড, 2 ঘন্টা সময় পাবেন, আনলিমিটেড খাইতে পারবেন এবং 2 ঘন্টা এই নদী ভ্রমণের একটা অন্যরকম একটা অনুভূতি আপনারা নিতে পারবেন। তো আমি তো ঘুরে গেলাম, আপনারা কবে আসতেছেন অবশ্যই জানাবেন।